Hey hello everyone, welcome back to another mini vlog. জানি জানি বেশ অনেক কটা দিন তোমাদের সাথে কোনো রকম কোনো ভিডিও শেয়ার করতে পারিনি, কারণ আমি বাইরে গিয়েছিলাম ঘুরতে, তারপর তো ব্রাইডাল সিজন স্টার্ট হয়ে গিয়েছিল। তো অনেক ভিডিও জমে আছে যেগুলো আমি এডিট করে রেখেছিলাম, বাট ভয়েস ওভার দেওয়া হয়নি, তাই তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তো সেগুলোই আজ থেকে আমি একটা একটা করে তোমাদের সাথে শেয়ার করব। এটা ছিল আমার বেসিক টু অ্যাডভান্স ক্লাসের স্টুডেন্টদের এক্সামের ডে। ওরা এই ষোলো দিনে কেমন কী কাজ শিখলো না শিখলো সেটাই ওরা প্রেজেন্ট করেছে, আর আজ তোমাদের সাথে সেটা আমি শেয়ার করছি। তোমাদের ওদের কাজ কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্টে জানিও। সত্যি বলতে ষোলো দিনে কাজ একদম পারফেক্ট হবে সেটা নয়, বাট অনেক ইমপ্রুভ হয় নিজে যদি প্র্যাকটিস করতে পারো।
এসে আমি অনেক কিছু শিখেছি, মানে শুধু মেকআপ নয়, মানে একটা মানুষ কতটা ভালো হতে পারে, কতটা মানে কতটা ধৈর্য সহকারে কাজ করতে পারে সেটা যে দেখেছি আর কি। মানে আমি বারবার হেরে গেছি, বসে গেছি, পারবো না, কিন্তু দিদি ভাই কিন্তু বলে গেছে না তুমি পারবে পারবে পারবে। আর কিছুই জানতাম না, সত্যি কথা কিছুই জানতাম না। ছোটবেলায় যেন মা যখন যেমন মা পেন্সিলটা হাতে ধরিয়ে লিখতে শিখিয়েছিল, দিদিভাই তেমন এই ব্রাশটি ধরে আমাকে কাজ করতে শিখিয়েছে। Thank you দিদিভাই।
আমার এই ব্যাচের সবচেয়ে পুচকি স্টুডেন্ট যে এই ক্লাসের আগে কোনোদিনও মেকআপের এম জানতো না যাকে বলে, মানে নিজে কোনোদিনও লাইনারও পরেনি, সে জায়গা থেকে আজকে যে কাজটা করেছে অনেক বেটার। আগামী দিন প্র্যাকটিস করলে আরও অনেক বেটার হবে।
জানতাম না, কিন্তু পুরো একদম হাতে ধরে ম্যাম শিখিয়েছে। আইলাইনার থেকে আইশ্যাডো থেকে হেয়ার স্টাইল তো প্রচুর শিখিয়েছে। আর আমি খুব হ্যাপি এখানে এসে। আর ম্যামের বিহেভিয়ার খুব ভালো, শুধু ক্লাসের জন্য নয়, মানে মন থেকেও ম্যাম খুব ভালো।
আর প্র্যাকটিস না করলে কি করে হবে?
আমি সবসময় চেষ্টা
ওই জন্য আবার এসে
প্র্যাকটিস করতে
করি আমার একাডেমিতে সমস্ত স্টুডেন্টদের আমি আমার তরফ
প্র্যাকটিস করার চেষ্টা করবো।
প্র্যাকটিস করবে, চেষ্টা করবো নয়, ভালো।
থেকে যেন হান্ড্রেড পার্সেন্ট দিয়ে কাজ শেখাতে পারি। এর চেয়েও বড় কথা হলো স্টুডেন্টদের মধ্যেও সে শেখার ইচ্ছেটা থাকতে হবে, কাজের প্রতি একটা নেশা থাকতে হবে, তবেই তারা আরও অনেক এগিয়ে যেতে পারবে। আর আমাদের next basic to advance class start হচ্ছে ডিসেম্বরের লাস্ট উইক থেকে। তোমরা যারা যারা ইন্টারেস্টেড আছো অবশ্যই তোমাদের সিট বুকিং করতে পারো। দেখা হবে নেক্সট মিনি ভ্লগে। এখনকার মতো টাটা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।